আসসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগত আমার এই বাংলা রান্নাঘর উইথ সেরিনার চ্যানেলে। আমি দেখেন আজকে আমি মানে আমার ছেলে মিশন থেকে বাড়ি এসছে, ওর জন্য আমি শিঙি মাছের ঝোল করব। ও মাছহাটায় এসে দেখছি যে ও কোনো মাছই পছন্দ করছে না, শিঙি মাছটা পছন্দ করছে, তো ওর মতনই করব। যেহেতু আমাদের রাত্রে বিয়েবাড়িতে নেমন্তন্ন আছে, ওই জন্য হালকা কিছু রান্না করব, বেশি রান্না করব না। আর আমাদের জন্য অন্য মাছ রান্না আছে, ওই জন্য আমি আর অন্য কিছু দেখাবো না, শুধু এই মাছটাই আপনাদের দেখাবো। দেখেন আমি শিঙি মাছটা সাতশো টাকা আটশো টাকা বলছিল, কিন্তু উনি সাতশো টাকা করে কেজি নিয়েছে। যেহেতু সাইজে একটু ছোট ছিল, এছাড়া আর বড় সাইজের ছিল না, তা কি করব আর, যেটাই ছিল সেটাই নিয়ে নিলাম। তা মানে মাছগুলো একদম দিশি, মানে খুবই সুন্দর মাছ, এত সুন্দর মাছ দেখেন আমি এই অল্প নিয়েছি, বেশি নিইনি। তাই এই মাছগুলো আমার মানে আড়াইশো ওজন হয়েছে। মানে ক্যামেরায় ছোট ছোট লাগছে, কিন্তু অতটাও ছোট না। আমাদের এখানে মাছের দামটা একটু মাঝে মধ্যে কম হয়, মাঝে মধ্যে বেশি হয়। এই মাছগুলোই হাজার টাকা কেজি হয়। তা দেখেন মাছগুলো আমি মানে ধরতেই পারছিলাম না, ছিটিয়ে পালিয়ে গেছিলো। ওই জন্য আমি ভাবছি যে কি করে আমি কুটবো, তো কাঁটা মানে হাতে ফুটে গেলে জ্বালা থামবেই না। ওই জন্য আমি মানে লবণ দিয়ে ওকে মাছগুলোকে আমি মেরে নিয়েছি, নিয়ে এবারে আমি এইভাবে কুটে নেব। দেখেন কুটে নেওয়া হয়ে গেছে। আমি এবারে এখানে গ্রামের বাড়ি হলে নাই অনেক কিছু জোগাড় করে মানে এই ইয়ের গায়ের নোংরাটা তোলা যায়, কিন্তু এখানে তো আমার এইভাবেই তুলতে হবে। তা আমি ভালো করে ঘষে ঘষে তুলছিলাম, তুলতে গিয়ে মাছের খেল দেখে আমার মাথা ঘুরে যাচ্ছে যে মরে গেছে মাছগুলো, লবণ দিয়ে মানে এ করে নিয়েছি, মেরে নিয়েছি, তা বাদেও মাছগুলো ছটপট ছটপট করছিল। দেখুন আপনারা কিভাবে আমি মাছটাকে ঝোল করি আজকে দেখবেন। মানে এইভাবে জিরে ঝোল করলে ওই দেখেন পালাচ্ছে, দেখেছেন? মানে কুটা বাছা হয়ে গেছে, তাও মানে জেওয়াল মাছের এই একটা শক্তি। এ মাছের মানে খেতেও যেমন ভালো লাগে, আর এর গুণাগুণের শেষ নেই। এ তো যার গায়ে রক্ত নেই খেলে তো খুবই রক্ত হবে, আর অসুস্থ হলে তো এমনি খেয়ে খাওয়া যেতেও পারে, আর সুস্থ মানুষের তো খুবই ভালো। দেখেছেন এখনও লাফালাফি করছে, মানে ওর সঙ্গে আমার যুদ্ধ করতে হচ্ছে, একটা মাছ ধুতে গিয়ে যুদ্ধ করতে হচ্ছে, কি বলবো আর। কিন্তু আমি মাছটা ভালো করে ঘষে ঘষে ধুয়ে নিয়েছি। দেখেন কি বিশ্রী নাল বার হচ্ছে, তাও আমাকে ধুতে হচ্ছে। আর কি বলবো, ক্যামেরা একাই ধরতে হচ্ছে, ওই জন্য আমি যে ভালো করে একটু ইয়ে করব, মানে কুটবো বাছবো দেখাবো আপনাদের, সেইভাবে দেখাতে পারিনি। আমার বাড়িতে তো কেউ নেই যে ক্যামেরা ধরবে বা এ করবে, মানে আছে যার সেই কাজে ব্যস্ত, দুটো ছেলে মেয়ে পড়াশুনো করে, ওরা এইভাবে সময় দিতে পারে না। আর আমার বাড়ির কর্তা তো দেবেই না কোনো মতেই, ও এইসব পছন্দ করে না। তা দেখেন আমি মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, মানে ঘষে নিয়েছি, ঘষার পরে এবার ভালো করে ধুয়ে নেবো। দেখেন এখনও লাফালাফি করছে। আমি এই মানে জিরে, মরিচ, আদা রসুন, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা একসঙ্গে আমি মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নিয়েছি। নেওয়ার পরে পেঁয়াজটা মানে আমি সবসময় বলি আপনাদের যে আমি কম তেলে রান্না করি, পেঁয়াজটা হালকা লাল করে নিয়ে আমি যে পেস্টটা বানিয়েছিলাম সেই পেস্টটা এর ভিতরে দিয়ে দিয়েছি। মশলা, কাঁচা মশলা দিয়েই সমস্ত মানে এই মাছের ঝোলটা আমি করব। এবার এর ভিতরে আমি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আমি লবণ আর হলুদ আর কিছুই দেব না, মানে সব মশলা তো আমি মানে মিক্সার গ্রাইন্ডে বেটে নিয়েছি সব কিছু, ওই জন্য এতে আর আমার কিছু লাগবে না, সব মশলা দেওয়া আছে, সব কাঁচা মশলা দিয়েছি। আর এইভাবে ঝোল করে দেখবেন আপনারা কত ভালো লাগে। আর আমার চ্যানেলটা, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখেন এইভাবে রান্না করলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। আমি খুব মশলাটা পুড়িয়ে দেব না, মানে হালকা নাড়াচাড়া করেই আমি পানি দিয়ে দেব। দেখেন আমার হয়ে এসছে। আমি এবারে মানে একেবারেই আমি পানি দেবো, যে একবার অল্প করে পানি দিয়ে কষিয়ে নেব তা নেব না, মাছটা বেশি মানে অন্যরকম হয়ে যাবে, ভালো লাগবে না। আর যেহেতু এটা জিওল মাছ ওই জন্য আমি কষিয়ে নিয়েছি, ওই যে কষিয়ে নিয়েছি ওই কষাটাই যথেষ্ট, এর থেকে বেশি কষালে মাছটা খেতে অত ভালো লাগবে না। এবার আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দেবো, যারা যেমন পছন্দ করেন। আমার যেহেতু মাছটার পরিমাণ খুব বেশি নয়, অল্প, ওই জন্য আমি অল্পই ঝোল দিয়ে দিলাম। দেখেন কালারটা কি সুন্দর চলে এসছে। মাছটা আরেকটু গায়ের কালার পরিষ্কার করলে ভালো ছিল, কিন্তু আমি পাচ্ছিলাম না, যতটা পেরেছি ততটাই করেছি। দেখেন আহ গন্ধ শুকেই মনে হচ্ছে খেয়ে নিই এখন। আমার তো এই মাছের ঝোল আর গরম ভাত খুবই ভালো লাগে, আর যদি সঙ্গে থাকে একটা ভাজা, আর কিছুই লাগবে না আমার। আমার রান্নাটা হয়ে এসছে, দেখেন কি সুন্দর কালার চলে এসছে, খুব সুন্দর। মানে খুদ খেয়ে এই খাবারটা খেলে কারোর অগুণ হবে না বিশেষ করে, কিন্তু খেতে খুব ভালো লাগবে। দেখেন আমি এবারে মানে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখেন।
রান্নাটা খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখেন আমার ছেলে মানে কি বলবো, রান্নাটা কেমন হয়েছে আপনারা বলবেন। খোদা হাফেজ, ভালো থাকবেন।